Assalamualaikum everyone, আজ আমি তোমাদেরকে হ্যান্ডমেড চুড়ি কাপড় দিয়ে বানিয়ে দেখাবো। আর তোমরা যদি আমার আজকের ভিডিও দেখো তাহলে এখানে যতগুলো চুড়ি আছে সব তোমরা নিজেরাই বাসাতেই বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমি একটি প্লাস্টিকের চুড়ি নিয়ে নিয়েছি। তোমরা নিজেদের চুড়ির মাপ বুঝবে যেভাবে, সেটি হলো টু ইঞ্চির পরে যতগুলো দাগ থাকবে, চারটা দাগ থাকলে টু পয়েন্ট ফোর এবং এভাবে যদি আটটা দাগ থাকে তাহলে টু পয়েন্ট এইট অথবা ছয়টা দাগ থাকলে তোমাদের হাতের চুড়ির মাপ হবে টু পয়েন্ট সিক্স। তোমরা তোমাদের পুরাতন চুড়ির ভিতরের মাপের সাথে যে চুড়িটি কিনবে সেটির ভিতরের মাপ মিলিয়ে নিতে পারো। আমি এখানে যে গ্লুটি ইউজ করেছি এটি V seven thousand glue. Glue দিয়ে কাপড়টি চুড়ির সাথে লাগানোর পরে কিছু সময় ওয়েট করবে যেন শক্ত হয়ে চুড়ির সাথে লেগে যায়। এতে করে প্যাঁচাতে গিয়ে চুড়ি থেকে কাপড় আলাদা হয়ে যাবে না এবং চুড়ির ফিনিশিং ভালো আসবে। মনে রাখবে, চুড়ির ফিনিশিং যত ভালো হবে চুড়িটি দেখতে তত সুন্দর হবে। তোমরা কিন্তু এখানে পুরাতন চুড়িও ব্যবহার করতে পারো। আর আমি এই প্লাস্টিকের চুড়িটি কিনেছি মিরপুর এগারো নম্বর মার্কেট থেকে। অনেকে এই এগারো নম্বর মার্কেটটাকে নান্নু মার্কেটও বলে থাকে। তোমরা সেখানেই এরকম অনেক প্লাস্টিকের চুড়ি কালেকশন পেয়ে যাবে। তোমরা সবসময় চেষ্টা করবে কাপড়টা নিচ থেকে কাটতে। যদি ফিনিশিং কিছুটা খারাপও হয় তাহলে সেটা উপর থেকে দেখা যাবে না। গ্লুটা হাত দিয়ে লাগালে অনেক সময় সাদা সাদা হয়ে থাকে, তাই চেষ্টা করবে অন্য কোনো টুলসের মাধ্যমে এই আঠাটা একটু শক্ত করে লাগানোর জন্য। সুতোটা কাপড়ের ভিতরের দিক থেকে নিয়ে চেইন সেলাইয়ের মতো করে গিট দিয়ে আটকে নিব। এতে করে বাহির থেকে সুতোটা তেমন দেখা যাবে না। ঝুমকা লাগানোর পরে আমি আবারও ঝুমকার কাছাকাছি একটি চেইন সেলাইয়ের মতো করে গিট দিয়ে নিব। গিট দেওয়ার পরে সুতাটা ভিতর থেকে আবার কাপড়ের বাহিরের দিকে বের করে নেবে একটু দূরে। তারপরে তোমরা চাইলে সুতোটা কেটে আবারও পুনরায় শুরু করতে পারো অথবা ভিতর থেকে নিয়ে আবারও ঝুমকা লাগানো শুরু করতে পারো। যদি চার কোণে শুধু ঝুমকা লাগাও সেক্ষেত্রে কেটে নিলেই ভালো হবে, আর যদি মাঝেও একটু ঝুমকা লাগাও সেক্ষেত্রে কাপড়ের ভিতর থেকেই তোমরা সুইটা নিয়ে নিবে।
তোমাদেরকে যেভাবে কর্নারে এবং মাঝে ঝুমকা লাগিয়ে দেখালাম, ঠিক সেভাবেই আমি চার কোনায় এবং প্রত্যেকটি কোনার মাঝে করে ঝুমকা লাগিয়ে নিব। এভাবেই আমাদের পছন্দের কাপড়ের সাথে একটি হ্যান্ডমেড চুড়ি বানানো শেষ করলাম। এরপর চলো পরবর্তী চুড়ি বানানোটি শুরু করি। আমি আবারও একটি পছন্দ মতো কাপড় চওড়াচড়িভাবে এক ইঞ্চি পরিমাণে কেটে নিয়েছি এবং লম্বালম্বিভাবে কতটুকু নিয়েছি জানা হয়নি, তবে তোমরা একটু বেশি করেই নিয়ে নিও। আগেরবার যদি আমি কাপড় আরেকটু ছোট করে নিয়ে ফেলতাম তাহলে হয়তো পুনরায় কাপড় খুলে আবার লাগানো লাগতো। আমি আবারও এটি সেভেন থাউজেন্ড গ্লু দিয়ে চুড়ির সাথে লাগিয়ে কিছু সময় ওয়েট করব যেন শক্ত হয়ে লেগে যায়। তারপরে খুব সুন্দরভাবে চুড়ির সাথে কাপড়টি পেঁচাবো। আবারও বললাম তোমাদেরকে, ফিনিশিংটা যত ভালো হবে তোমাদের চুড়ি কিন্তু দেখতে ততই সুন্দর লাগবে। তোমরা কিন্তু আবার কাপড় পেঁচাতে পেঁচাতে বা চুড়ি বানাতে বানাতে ধৈর্যহারা হয়ে যেও না। আর এই চুড়িগুলো বানাতে কিন্তু আসলেই অনেক সময় লাগে। আমি এডিট করে দেখিয়েছি বলে মনে হয়েছে যে খুব দ্রুত হয়ে গেছে, কিন্তু আসলে এমন না। আমি তোমাদের এত সুন্দর করে শেখানোর পরেও যদি তোমাদের মনে হয় যে না, তোমাদের চুড়িটি ভালো হচ্ছে না, তাহলে আমার পেজ Ja Iccha fashion থেকে তোমরা ঘুরে আসতে পারো। আমি তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেখানে আমি এরকম সুন্দর সুন্দর চুড়ি সেল করি এবং সিল্ক দিয়ে চুড়ি বানিয়েও সেল করি। তোমরা তোমাদের পছন্দ মতো কাস্টমাইজ করেও চুড়ি নিতে পারো। তোমরা প্লিজ আমার পেজ থেকে ঘুরে আসো, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। চুড়ি পেঁচানোর শেষের দিকে এসে কিন্তু কাপড় দুই সাইডেই ভাঁজ করে তারপরে পেঁচিয়ে শেষ করবে। দেখো কি সুন্দর ফিনিশিং এসেছে এবং বোঝাও যাচ্ছে না যে এখান থেকে শেষ করলাম। আবারও আমি নিচ থেকে কাপড়টি কেটে নিয়েছি। যদিও কোনোভাবে ফিনিশিং একটু খারাপ আসে তাহলেও সেটা নিচের দিকে থাকবে। এরপর আমি আমার একটি পছন্দ মতো লেজ নিয়ে সেটিও গ্লু দিয়ে লাগিয়ে কিছু সময় ওয়েট করব যেন শক্তভাবে লেগে যায়। তারপরে যদি তুমি এটি পেঁচাও তখন কিন্তু ফিনিশিংটা খুব সুন্দরভাবে আসবে, উপরে উপরে উঠে থাকবে না। আর একটা ছোট্ট কথা তোমাদেরকে বলে রাখি, সেটা হলো যখন তোমরা এরকম কোনো একটি লেস পেঁচাবে, একটা জায়গার ভিতরে অনেক ঘন ঘন করেও পেঁচাবে না, আবার খুব দূরত্ব দূরত্ব বা হালকাভাবেও পেঁচাবে না। এভাবে মিডিয়ামভাবে তিনটা অথবা চারটা এক থাকে দিয়ে পেঁচাবে, তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর হয়।
তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও, আর তোমাদের ক্রাফট নিয়ে কোনো প্রশ্ন থাকলে সেটিও আমাকে জানাতে পারো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও। আর সামনে আমি আরও সুন্দর সুন্দর চুড়ি মেকিং ভিডিও এবং সিল্ক সুতা ও কুন্দনের সুন্দর ডিজাইনের চুড়ি বানিয়ে দেখাবো, সেটি দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে ধন্যবাদ।